এই দেখ টাকা নাড়ু,
টাকা ফোন করবে
হাই কর,
তোরে হাই করো, হাই করো,
হাই।
বলে হাই।
তো বন্ধুরা আমরা আজকে বেরোচ্ছি, শীত পড়ে গেছে, তো শীত যেহেতু পড়েছে তাই সে কারণে আমরা বেরিয়ে পড়লাম। তা আমারও এর মধ্যে তো শরীর খারাপ ছিল, আমি তো তোমাদের বলেছি, কারণ আমার হাম হয়েছিল।
আবার
যাই হোক, আমি মানে আমাদের এখানে কামারহাটি বাস স্ট্যান্ডে চলে এসেছি, তো দুশো তিরিশ বাসে উঠে পড়লাম, এখন বাসেই রয়েছি। তা আমরা যাচ্ছি, তো আমরা কোথায় যাচ্ছি সেটা তো আমাদের আগেই বলা হয়নি। তো আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় টিকিট কেটে নিচ্ছি। তো প্রত্যেকের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর বাচ্চা দুই থেকে পাঁচ বছরের বাচ্চা হচ্ছে কুড়ি টাকার টিকিট, আর বড়দের পঞ্চাশ টাকা টিকিট।
কটা বাজে এখন দেখতো? কটা?
যাই হোক, টিকিটের দাম আগের থেকে একটু বেড়েছে।
নটা পঞ্চাশ। তাহলে তাড়াতাড়ি ঢুকেছি, আর একটু আগে আসতে পারতাম।
আর আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি একদম খুব তাড়াতাড়ি। আর আজকে তো ভিড়ও নেই তেমন, আজকে হচ্ছে শুক্রবার।
হ্যাঁ
তো চলে এসেছি। আর খুব মানে খুব জোরে রোদ্দুরও ওঠেনি, বেশ ঠান্ডা আর মানে কি বলবো একটু মেঘলা মেঘলাও ওয়েদার রয়েছে। তা চলো আর আজকে বেশি কথা বলবো না, চিড়িয়াখানা আমরাও ঘুরছি, তোমরাও আমাদের সাথে ঘোরো আর কি। আর অনেক রকম খাবার দাবার নিয়ে এসেছি, ফ্রাইড রাইস করেছি, আলুর দম করেছি, আর ওই মানে ও হচ্ছে মাসির যে আমার মায়ের যে বান্ধবী তার ছেলে, মানে মেজো ছেলের বউ, আর দুই তো ছেলে মেয়ে নিয়ে চলে এসেছি আমরা।
দেখি, হ্যাঁ দেখ দেখ দেখ, এখানে দেখ, দেখেছি হাতি জিরাফ, দেখিস নি? এই দেখ,
ছোটোটা তো একেবারেই গ্যাড়া, দেখতেই পাচ্ছ।
সত্যিকারে দেখবো। চল চল আমি একটু ছবি তুলি। সব ফ্রেমে তো আসো তো, দেখা যাচ্ছে না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো হাই বন্ধুরা, আমরা চলে এসেছি চিড়িয়াখানা। তোমাদের তো বলিনি, সকালবেলায় সবাই মিলে বেরিয়েছি। হ্যাঁ তো সবাই মিলে এসেছি।
তো বন্ধুরা এখানে চলে এসেছি গন্ডার। আর কি কথা বলতে বলতে ভুলে গেলাম যে আমরা আজকে কি কি খাবার করে নিয়ে এসেছি। তো আমি প্রথমে বললাম ফ্রাইড রাইস, আলুর দম করেছি, আর ওই রঞ্জিতের যে বউ, মানে মাসির ছেলের বউ, ও নিয়ে এসেছিলো পরোটা, আলু ভাজা এসব নিয়ে এসেছিলো, আর চিপস টিপস নিয়ে এসেছিলো।
গন্ডারটা দেখে আনন্দ পেয়ে গেছে। সাদা বাঘ,
আচ্ছা এই দেখো সাদা বাঘ কি সুন্দর রোদ পোহাচ্ছে, ঘুমাচ্ছে আর কি।
ভালো আছে? হ্যাঁ ভালো আছে, বসে এই বাঘ ভালো আছে, বড় বড়।
কি সুন্দর বসে আছে
ওই যে ওই যে
জলের মধ্যে, অর্ধেক বসে আছে। কি হ্যাঁ জলের মধ্যে ইয়ে করে স্নান করছে।
জল। ও বাবা রে, সিংহ তো। হ্যাঁ করছে।
না এটা বাঘ, রয়্যাল বেঙ্গল।
ও চান করছে।
এই উঠে
বাবা কোথা দিয়ে
তাও পরিষ্কার রেখেছে। গন্ধ আমার না বাঘ শুনলে না এই যে গন্ধ বিচ্ছিরি, ওই সহ্য করতে জলটাই।
এটা সব ওকে শাসন করে, ওকে বিলারি বলবি।
হুম, এই যে আমাদের সাথে এসছে একটা ছোট্ট গেরা দৌড়াচ্ছে। এই যে ওটা কি, ওটা কি? হ্যাঁ টাইগার। চলো।
এই যে সামনেই তো দেখছো রঞ্জিতের বউ ব্যাগ হাতে করে নিয়েছে, ওই যে ওর মেয়ে আর ওই যে ওর ছেলে, ছোটটা হচ্ছে ছেলে।
ওই যে মা আস্তে আস্তে হাঁটছে।
ওই
আসলে মা একটু হাঁটতে পারে না, পায়ে ব্যথা তো, তো আমাদের জন্য আসছে। ভাই দাঁড়া, ভাই দাঁড়া, একটা ছবি তুলবো। ধর এটা তো ধর। মা লটালটি করছে, লটালটি করছে। আচ্ছা এইভাবে রেখেছে না, এরা খুব ভালো লাগছে জানো, কাঁচের সুন্দর দেখাও যাচ্ছে। আওয়াজটা ওদেরও খারাপ লাগে। এটা হচ্ছে হায়না, ওই পাশে আছে, ওই দিকে আসবা ওর জন্য। ওই আর না, ওর ওর চেহারাটাই ওই রকম, একটু উঁচু, মানে ইউ শেপের মতো।
এরপর চলে এসেছি নেকড়ের খাঁচার দিকে। আর এই যে মানে এনক্লোজ কাঁচের কাঁচের যে দেয়ালটা দেওয়া ছিল ওর জন্য দেখতেও ভালো লাগছে। এগুলো হচ্ছে নেকড়ে বা আওয়াজটা করছে ওই বাচ্চাটা, মানে গ্যাড়াটা আওয়াজ করছে বলে ওগুলো শুনছে, এই যে আওয়াজের এতেই চলে আসছে আর কি।
এই দেখ, দেখেছিস উট পাখি। আয় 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 আয়। এটা চিল কি আছে? এটা সাদা ময়ূর মনে হচ্ছে। দেখ ধনেশ পাখি। এই দেখেছি, কি দারুণ না দেখতে। ওইদিকে বাসা দিতে। ও বাবা, ও আবার কি এটা হচ্ছে শকুন।
তবে আগে চিড়িয়াখানায় যত জীবজন্তু ছিল এখন সেই রকম নেই কিন্তু। তো এবার দেখতে চলে এলাম জিরাফ। আর এই যে এখানে বড় টিয়ে রয়েছে।
আয় আয়।
সব ছবি তুলছি।
বেশ কিছুক্ষণ ঘোরার পরে আমরা একটা গাছের তলায় বসার জায়গা ছিল, সেখানে এসে বসেছি।
আমার তো জামাটা
আর ওই গ্যারোটা আইসক্রিমের মানে বায়না করছিল আর কি। ওকে তা কিছু খায়নি তো সকাল থেকে, সেই জন্য ওকে মানে বোঝানো হচ্ছে যে দিব দেবো দেবো করে বোঝানো হচ্ছে, কারণ কিছু খেলে তারপর আইসক্রিমটা খেলে তাহলে ঠিক আছে। এদিকে আমি ছবি ভিডিও তুলছি, এদিকে ভাই আমার ভিডিও তুলছে।
ও আমার
যাই হোক, এদিকে কিছু ফটোশ্যুটও করে নিলাম, ছবি তুললাম কতগুলো। সবাই হাঁপিয়ে গেছে, এতদিন বাদে একটু বেরোনো হয়েছে তো সেজন্য। বেশ ভালোই লাগছে, চারিদিকে গাছগাছালা রয়েছে। তবে আমার যেন মনে হচ্ছে আগের থেকে চিড়িয়াখানাটা একটু ছোট হয়ে গেছে। হুম, গাছগাছালা অনেক কমে গেছে। আমি তো প্রায় মনে হয় আমি দু হাজার এগারো কি বারো সালে চিড়িয়াখানা এসেছিলাম, তখন তো অনেক কিছুই দেখেছিলাম, প্রজাপতি, বাদর, হ্যাঁ অনেক কিছু ছিল। এখন তো সেরকম কিচ্ছুই দেখতে পেলাম না।
না।
এদিকে অনেক বাচ্চারা, মানে স্কুলের বাচ্চারা ঘুরতে এসেছে, মানে স্কুল থেকে পিকনিককে, মানে স্কুল থেকে পিকনিকে এসছে আর কি। যাই হোক, আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম, চিড়িয়াখানা আগে যেরকম জল টল ছিল, জলের অভাব মনে হচ্ছে। এই যে বাচ্চাটা অনেকক্ষণ ধরে বায়না করছিল তো আইসক্রিম খাবে, মা বলছে দেবো না, তাহলে তুই যা, তোর সাথে বুড়োর সাথে কথা বলবো না। সেই জন্য আমার মায়ের হাত ধরে বস বলছে বুড়োর সাথে কথা বলবে না, বুড়োকে আইসক্রিম দেবে না।
আজ কিন্তু এবারে দেখা গেছে, এবারে দেখা গেছে।
হ্যাঁ তা ঠিক আছে, বুড়ো এখন সব ভালো হয়ে গেছে, বুড়ো এখন হাঁটবে এখন, মানে এখন ও বুঝতে পারছে যে একটু বাদে হয়তো আইসক্রিমটা দেবে। আর এই যে একটা পাতা দেখাচ্ছে, পাতাটা বেশ সুন্দর দেখতে আর কি। আমি সোয়েটার পরে আসিনি, এতটা হেঁটেছি যে না পা আর ব্যথা হচ্ছে, মানে আমি তো হাঁটা চলা অতটা করি না না সেজন্য পায়ে ব্যথা হচ্ছিলো আর কি। বেশ ভালো লাগছিল। তবে সোয়েটার পরে আসিনি, কারণ হাঁটতে হাঁটতে গরম লাগবে বলে আর সোয়েটার পরে আসিনি।
এটা এক ধরনের পাখি।
তো আজকে একটু একটু হাওয়াও দিচ্ছে, মানে ঠান্ডাটা বেশ যে পড়েছে সেটা বোঝা যাচ্ছে আর কি। আর তোমাদের তো বলতে ভুলেই গেলাম, তখন বলছিলাম যে এই যে কী কী খাবার এনেছি, তো রঞ্জিতের বউ পরোটা আর আলু ভাজা করেছে, আমাদের ডিম সেদ্ধ, ফ্রাইড রাইস, আলুর দম।
সাথে মোমো করে নিয়ে গেছিলাম, আর ছিল কলা, ডিম সেদ্ধ তো বলেছি আগে, তারপরে তোমার হচ্ছে কমলা লেবু।
চলো এবার খাই।
এই যে খিদে পেয়ে গেছে তো সেই জন্য বলছি এবার খেয়ে নিই। আর অনেক জিনিসপত্রও তো অনেকটা ভারী হয়ে গেছে।
তো সব এখন চাদর, ব্যাগটা দাও ও ইয়েকে লম্বা করে ফেলো।
যাই হোক এখন খাওয়া দাওয়া করবো আর কি।
সরে যাও, সরে যাও, দেখবে শুয়ে না পড়ে। এই জুতো খোল, জুতো খোল, জুতো নিচে, জুতো খোলো।
না চলো, সব বসো বসো বসো, সব বসো দেখি, বসো এবার রেস্ট নাও।
কেন বসে আইসক্রিম খাবে?
হুম,
আর দিব, জুতো খোলো, জুতো খোলো। দিব আমি স্কুল কালকে নাম কিচ্ছু দিব না কিন্তু।
আমাদের আমরা আজকে অনেক কিছুই নিয়ে এসেছি। মোমো বার করবো।
আগে এটা খাও না মনে দিদি, আগে একটা একটা খাও, আগে এটা খাও, ওকে খাওয়াচ্ছি, আগে এটা খাও,
হুম, তো আমরা এখন এক রাউন্ড খেতে বসেছি। ভাই একটু ফ্রাইড রাইস খাচ্ছে, খা।
আগে ওইটা খাও।
ওই যে মা ডিম ছুলছে, ওই যে ওরা খাচ্ছে।
কি ওগুলো?
তো আমরা পরোটা খেয়ে নিলাম। আর যেহেতু আমি সব ভোরবেলার মানে রাত্রেবেলা রান্না করেছিলাম, তো একটুখানি চা ফ্রাইড রাইসটা একটু ইয়ে হয়েছিল। যাই হোক একটু ঘুরে টুরে নিয়ে এদিকে আমরা আইসক্রিম খেলাম।
এখন সব আইসক্রিম খাচ্ছে। বুড়োকে দেখাচ্ছি, বুড়ো আইসক্রিম, এই তো ভাই বস না, ওর পাশে বস, মা বসো।
এই দিদি খাবি না,
এখন সবাই আমরা আইসক্রিম খাচ্ছি। ভাই তো বসছেই না, ও সবসময় তো আমাকে হাতটা কত কত দূর দেখো, বসতে বললাম তো, এইভাবে বসতে বললাম তাও বসলো না,
এখানে বস না, এরকম বস না, বস না, বস না, বস না। হ্যাঁ বস না, খেতে খেতে তো ওইটা হাতে চড়ছে না, হাত বস।
ও বসেই না।
মুখে দিয়েছে অবস্থা।
আকাশ গুনে আকাশে তারা ঘুরছে না।
এসব ওকে কালাই দেখ পড়ে যাচ্ছে। এ বাবা,
কেন ওটা করতে গেলি?
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ওর গলে গলে না পড়ে যাচ্ছে, গলে গলে দেখো না পিসি পড়ে যাচ্ছে।
ওটাই খাবে।
মোছে দে বাবু, সাইড দিয়ে মোছে দে একটু।
ওই এগুলো খাই, এরকম করে খেতে হয়।
এই আমি কেরকম আমি কেমন
হ্যাঁ নে নে নে।
এরপর আমাদের আইসক্রিম খাওয়ার পরে আমরা হাতির দিকে আসলাম। এদিকে আরও অনেক পশু দেখলাম, সেগুলো তোমাদের হয়তো আর ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ সবগুলো ক্যাপচার করা হয়নি, আর অনেক বড় হয়ে যাবে বলে আর ক্যাপচার করিনি।
কি ব্যথা ট্যাথা আছে, তোমার ঠান্ডা লেগেছে।
যাই হোক, এরপরে আমি আমরা কিছুক্ষণ ঘুরে টুরে নিয়ে বাকি ফলগুলো খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে রেস্ট নিয়ে, আর মা ওদিকে বসেছিল, কারণ মা আর হাঁটতে পারছে না বলে বসেছিল। আর আমরা ওইদিকে সাপের ঘর, সাপের ঘরে তো কিছুই কিছুই দেখা যায়নি। হ্যাঁ, এদিকে দেখো শিম্পাঞ্জি রয়েছে। শিম্পাঞ্জিগুলো মানে বন মানুষ, বন মানুষ না শিম্পাঞ্জি, যাই হোক দেখি বুঝতে পারছি না, তোমরাই বলো এটা কি। দেখলাম। আর এদিকে জেব্রা রয়েছে। তোমাদেরকে বারবার এই ম্যাপটা দেখাচ্ছি, এই ম্যাপটা ভালো করে দেখবে, নাহলে আমরা আজকে ম্যাপটা ভালো করে দেখিনি বলে এক একদিকে দুবার করে ঘুরেছি আর কি। যাই হোক, আমরা সব দিকেই মোটামুটি ঘুরে নিলাম। মা ওইখানে বসে আছে, মানে একটা মানে সামনের দিকে বসে আছে, আর আমরা এদিকে সাপের ঘর টরগুলো, কুমিরের জায়গা, এগুলো ঘুরে নিলাম আর কি। আর এই যে অস্ট্রিচ।
হ্যালো। ও মার কাছ থেকে তো টাকা আনলাম না, সাপের তো পয়সা লাগবে না।
তো শীত শুরু হয়ে হয়ে গেছে, এই আমরা প্রথম পিকনিকে বেরোলাম সবাই মিলে। এই দেখো ভাইয়ের দেখো মুখ দেখো, এখানে হাসি হাসি, হুম লালটু, মা বলবে ফালতু। যাই হোক, এদিকে হরিণ টরিণ দেখলাম আর কি। তো হরিণ আগে কত হরিণ ছিল, সেই হরিণগুলো এখন আর নেই, মানে কেমন যেন অনেক কম সব জন্তু জানোয়ার। হ্যাঁ, যাই হোক, ভালোই লাগলো আজকে ঘুরে, মনটা একটু ইয়ে হলো আর কি, অনেকদিন বাদে ঘুরেছি।
হ্যাঁ জ্যান্ত আছে।
এদিকে ওর সাথে রঞ্জিতের মেয়ের সাথে একটু ইয়ার্কি করছি, ও ফটো তুলতে চায় না, ছবি ভিডিও তুলতে চায় না, লজ্জা পায় আর কি।
আমাদের আর কেউ নেই, চলো আর আমরা হাঁটতে পারছি না, এবার সব রওনা দিচ্ছি, আর আমরা দুজনেই হাঁটতে পারছি না, আমাদের কেউ নিয়ে চলো গো।
তো বন্ধুরা এখন হাঁপিয়ে এখন আড়াইটা তিনটে বাজে, তো আমরা এখন বসেছি, মা পান খাচ্ছে। যাই হোক পুরো ঘোরা হয়ে গেছে, কোমর ব্যথা করছে। তো চলো এবার আর কি বাড়ি যাওয়ার আপালা। মা পান খাচ্ছে।
শেষে আমরা এইখানেই বসেছি, বসে বসলাম সবাই মিলে। মা আগে থেকেই বসেছিল, কারণ মা আর পারছে না হাঁটতে, মার হাঁটুতে প্রবলেম হচ্ছে না, মা পড়ে গেছিলো একবার, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো হাঁটুর সমস্যা হয়ে গেছে। যাই হোক এখানে কিছু ফটো টটো তুললাম, ভিডিও তুললাম, হ্যাঁ একটু আর কি ঠাট্টা হচ্ছে আর কি। আর এই দেখো চিড়িয়াখানা গেটের বাইরে আমরা বেরিয়ে আসছি।
চিড়িয়াখানার ভেতরে cricket, football, flying disc, badminton ইত্যাদি খেলা নিষিদ্ধ। অভিভাবক।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এসেছি, তো এখন আমরা চা খাবো। অনেকদিন বাদে আবার এই কথা বলেছি চা খাবো। তো চা, আমার চা গ্লাসে, আর এই যে মা বসে আছে।
তো বন্ধুরা আজকে দারুণ ঘুরলাম, আর ঘুরে টুরে এসে সব বসে পড়েছে। আমি এখনও জামা ছাড়িনি। তা তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তা টাটা।